ছোটবেলার সব কাহিনীগুলো বলো। আম পড়েছে, আম পড়েছে,
বললে সারাদিন ওভার হয়ে যায়। তারপর গলা ঢুকিয়ে দিয়েছিলাম খাটের তলা।
সেই দিনেই খাটের ফাঁকে গলা ঢুকিয়ে বেরোয় গিয়ে আম গাছের তলায় নাকে আম ঢুকিয়েছে। লাউয়ের আগা খাইলো।
পেয়ারাটা খাবি, যেন নষ্ট করিস নি। যতবার পেয়ারা দেবো খাসনি, নষ্ট হয়ে যায়। আরও ফের দুদিন পরে আসবি, ফের বেগুন দেবো, ঠিক আছে? আগে গাছ চড়তাম, নিম গাছে উঠে নিম পাতা পারতাম সব। কারো নিম পাতা খাওয়ার ইচ্ছা হলে আমার কাছে চলে আসবে, বলে চ। তখন সব ফিরিং গেছিলাম, সব কত আত্মার করে গাছে উঠতাম। দেখো বোনের জন্য যেগুলো এনেছিলাম ওকে দিয়ে দিলাম। আমি দিলাম বিটিএস খুঁজে খুঁজে এনে, তবু আমার বোন খুশি হয়নি, বলছে একটাও জেকে আনিসনি। মানে পুরো শুধু ডাঁটা।
দেখবি যেখানে কোনো যত্ন হয় না, এ হয় না, সেই জিনিসই ভালো হয়।
হ্যাঁ, যেরম তুই
ও আমার যেন ভালো যত্ন নিই,
তোর যত্ন হয়,
আমি ভালো। বাহ।
তুই তাহলে জানতিস তুই ভালো নয়, ভাগ্যিস আজকে জেনে গেলি ভালো।
হ্যাঁ।
বাইকেরটা দে। তো বোনের সাথে আমি বাগানে গেছিলাম। খেয়েছি পোকা? হ্যাঁ,
সেবার একটা ফুলকপি দিয়েছিলি, কোটার সময় ঠামা কুটেছে, আমি দেখে না আগে রাখা ছিল পোকা ভর্তি, এরকম চড়ছে ওপরে দেখা যাচ্ছে। তো মা বলে জলে চুবিয়ে রেখে দে, দড়ি বেঁধে, শোন দড়ি বেঁধে জলে ফেলে দিয়েছি।
আরে বাগানে সব ওরকমই হয়ে যায়।
ঠামা বলে ঠামা ধরার সময় এরকম নেড়ে নেড়ে তুলেছে, তুলে কুটে রেখেছে। আমি বলি দাঁড়া আমি দেখবো পোকা আছে। মনে হয় একটা একটা করে এরম এরম করে এক একটা করে দেখেছি, কাটা কাটা, মনে হয় 15-16টার বেশি পোকা বের হয়েছে গোটা থেকে।
বাবা রে, খেয়েছিস ফুলকপিটা?
আমি যেন দেখতাম, আবার বলি এর আমার তরকারি করতে হবে না, কুচো কুচো করে ভাজা কর, তো ভাজলে খাওয়া যাবে। কিন্তু আমি খাইনি, সবাই খেয়েছে।
আরে বাগানে পোকা হয়ে যাচ্ছে, ওই তার নেই, এটাও আছে। ওই ভাজাই খাবি, ঝোল ফোল খেতে হবে না।
আমার ঝোল করে মাছ দিয়ে ঝোল করবো বলে কুটেছিল।
তো এই যে দেখো,
তারপরে লাস্টে আমাদের গাছে কটা বেগুন ছিল, বেগুন দিয়ে হলো।
এটা 5 একর ধর। তো বোনকে নিয়ে বাগানে গেছিলাম, একটা লাউ দিলাম, 4টে গাজর, ফুলকপি আর বেগুন। ডিকিটা খোলো, বেগুনগুলো খাওয়া খাওয়া বেগুন দিয়েছি দেখাই। পাখি খেয়ে নিচ্ছে সব বেগুন টেগুনগুলো। একটা ব্যাগ দিতে হবে। এই দেখো বেগুন, এই বেগুনগুলো পুরো ভালো, কিন্তু পাখিতে খেয়ে নিচ্ছে। আর এই একটা পেয়ারা, পেয়ারা পেয়ারা যা বলবে তাই। কটা ভালোও দিয়েছি, এর ভেতরে আছে, এর ভেতরে যেন মনে করো না যে ওই কটাই দিয়েছি, খাওয়া খাওয়া। এটা ভালো। আবার খুলছে, এই বলছে দেরি হয়ে যাচ্ছে।
এই দেখো বেগুন আর দুটো করলা। সবজির গাড়ি নিয়ে চল যাও।
এটা রাখবো তো।
এই দেখ ডিক্কির ভেতরে লাউটা ঢোকা আর হেলমেটটা পরে বাড়ি চলে আর নয়তো ওইখানে ঝুলিয়ে এনে চলে আ, ওটাই সুবিধা হবে। সাদের লাউ এ কাঁটা খেয়েছে।
লাউয়ের আগা খাইলো।
পেয়ারাটা খাবি যেন নষ্ট করিস নি, যতবার পেয়ারা দেবো খাসনি, নষ্ট হয়ে যায়। আরও ফের দুদিন পরে আসবি, ফের বেগুন দেবো, ঠিক আছে? ঠিক আছে। বেগুন আমার হেভি লাগে, যার গুণ নেই সেটাই আমার হেভি লাগে।
কিন্তু তো আপনার ছেলেই খেতে পারে না।
হ্যাঁ, কিন্তু আমার হেভি লাগে। ব্যাগটা ঢুকিয়ে দে ভেতরে ব্যাগটা, হেলমেটটা পরে চলে যা। দেখো বোনের জন্য যেগুলো এনেছিলাম ওকে দিয়ে দিলাম। আমি দিলাম বিটিএস খুঁজে খুঁজে এনে, তবু আমার বোন খুশি হয়নি, বলছে একটাও জেকে আনিসনি। আঁশফল আমরাই খেতে পারি না, তার আগে বাদুড়ে খেয়ে চলে যায়। আর আমাদের গাছে দেখো ডাঁটা হয়েছে কত উঁচুতে, এই ফুলও আছে। এই দেখো ডাঁটা, আমি খেয়েছিলাম একদিন মনে হয়।
এবছর আমরা একটা ফুল খাইনি। ইয়ে হয়েছে, আমার দিদাকে হসপিটালে গেছিলাম, আসার পথে
কি হয়েছে? এই দেখো জোড়া শালিক, দিন ভালো যাবে।
আমি দেখতে পাইনি, আমি দেখতে পাইনি,
আয় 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 আয়, তুই লেবে দেখ।
একটা দেখতে পেয়েছি,
তারপরে ওই একটা আসছে।
ও দুটো দেখতে।
যা 9:30 বাজে, খিদে পাচ্ছে।
ইয়ে হয়েছে, আমরা দিদাকে হসপিটাল থেকে নিয়ে আসছি, ওই রাস্তাতে এরকম
হ্যাঁ রে, আমরা ওই দীঘা থেকে আসছি গাড়ি করে, গাছে পুরো ঠাসা।
এরকম এক একটা গাছ, মনে গাছে পাতা নেই, একটাও পাতা নেই, ফুল নেই, শুধু ডাঁটা ভর্তি।
হ্যাঁ পুরো ডাঁটায় ভরা, পুরো যেন একদম খোঁচা খোঁচা লাঠির মতো ঝুলছে।
মনে হয় 10-12টা রকম গাছে সব এক,
আমরাও দেখে দেখে আসছি, ওই ওই রাস্তা দিয়েই তো এসছি আমরা, ওই ওই ব্রিজের ওপর দিয়ে তো।
ওই ব্রিজের ওপরে। হ্যাঁ, ওখান দিয়ে
হ্যাঁ ওইখান দিয়ে, হাওড়া না কি ওটা হুগলি সেতু, ওর ব্রিজের ওপর দিয়ে কত বড় বড়, সব বলছে এই পেরে নে পেরে নে, হাত দিয়ে পেরে নে, পুরো বল ডাঁটা ভর্তি।
পারলেই লোক বকবে, ওখানে লোক ওইগুলো ওইখানে যারা থাকে, ওই সব বাড়িতে বস্তি ফস্তি করে থাকে না, প্লাস্টিকের বাড়ি টাড়ি, ওই ওদেরই, ওদের ওখানে তো কেউ নিতে পারবে না, ওদের দখলে থাকে ওগুলো, ওরাই পেরে পেরে খায়।
হুম হুম ওদের ওদের দখলে। যা আমাদের এখানে অত পাওয়া যায় না, অত হয় না।
অনেক হয়, আমাদের মাটি ভালো নয় তো ওখানে।
হ্যাঁ পাতা নেই, পুরো শুধু ডাঁটা।
দেখবি যেখানে কোনো যত্ন হয় না, এ হয় না, সেই জিনিসই ভালো হয়।
হ্যাঁ যেরম তুই
ও আমার যেন ভালো যত্ন নিই,
তোর যত্ন হয়,
আমি ভালো। বাহ,
তুই তাহলে জানতিস তুই ভালো নয়, ভাগ্যিস আজকে জেনে গেলি ভালো। যা না
মনে আছে আম পড়েছে।
হ্যাঁ, ও তোর গল্প শোনাতে গেলে, কাহিনী শোনাতে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
আম পড়েছে। এই কাহিনীগুলো একদিন ফোনে তোমার কাছে বলতে হবে। না না, এই গল্পগুলো অনেক একদিন বলতে হবে। মাকে বলবো, ও মা দিদি ছোটবেলার সব কাহিনীগুলো বলো। আম পড়েছে, আম পড়েছে,
বললে সারাদিন ওভার হয়ে যায়। তারপর গলা ঢুকিয়ে দিয়েছিলাম খাটের তলা।
সেই দিনেই সেই দিনেই খাটের ফাঁকে গলা ঢুকিয়ে বেরোয় গিয়ে আম গাছের তলায় নাকে আম ঢুকিয়েছে।
বাড়ি গিয়ে ফোন করবি, সেটা জীবনে করিসনি। যা রে, আমি এখন ব্রাশ করবো।
আজকেরও রাস্তায় করে ডাকবো, একবার চেলাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আর যাবো না। আচ্ছা হয়ে যাবে এখন।
না, একবার চেলাচ্ছে আর মানুষ
যা যা যা, লোক আসছে। উড়ে চলে যা। হ্যাঁ, এখন পাওয়া যায় না।
ইয়ে তো পরোটা খেতে ইচ্ছে তো মেয়েকে মিশন করে পরোটা খা। বলে না এখন পরোটা খাবো না, আমি হচ্ছে রিচুডিং খাবো। তা গিয়ে ও সেই এই
হ্যাঁ,
আগে তো পুরো জল জমেছিল।
আমি বলি ওপরে যখন ঘর হবে, সামনে যে ফাঁকা জায়গাটা থাকবে তখন দোলা, ওই দোলা রাখতে হবে। এখন কোথায় টাঙাবো ওই দোলা?
আর তোমাদের তো ঘর মর হবে, তোমাদের
কবে হবে তখন দাঁড়া।
হ্যাঁ কবে হবে
এই বাচ্চাগণ আসতে, এই পুকুরে চান করে নিবি।
আসবে, মেয়েরা আসবে না, আমি আসবো
একটু তাড়াতাড়ি চলে আসবে এই পুকুরে চান করতে, কেউ থাকে না।
না এখানে আসলে এই
পুকুরটায় চান করতে হবে। চুলকুনি হয় মনে হয়, কেউ কোনোদিন চান করে না এই পুকুরে।
আম গাছটা সব কেটে ফেলছে। এই খিচ গাছটা কোনোদিন দেখিনি আমি, সত্যি বলছি।
না দেখিনি, এত বড় খেজ গাছ বলতে। পর দেখি।
আগে আগে
আগে গাছ চড়তাম, নিম গাছে উঠে নিম পাতা পাড়তাম।
হ্যাঁ,
সব কারো নিম পাতা খাওয়ার ইচ্ছা হলে আমার কাছে চলে আসবে, বলে চ। তখন সব ফিরিং গেছিলাম, সব কত আত্মার করে গাছে উঠতাম। হ্যাঁ হ্যাঁ, 16 কাটা না কত, 16 কাটা না 13 কাটা, 16 কাটা।
ও ভাবি এইদিকে এই দিকটা কি
এই পুকুরে চান করতে আসতাম, ঘাট বেঁধেছিলাম বল, পাথর ফাথর দিয়ে। এই জঙ্গলে যাস না, আগে পরিষ্কার ছিল এই পুকুরটা।
যেখানে আছে আমি সেখানেই যাবো।
এখান থেকে পাতা নিয়ে গেছে, রাস্তা বন্ধ। এদের পুকুরের জলটাও পরিষ্কার।
এই দিকে মনে হয় এত বড় বড় মাছ
বউ মোচার বউ
আমি খাবো, আমি খাবো, খাবো।
বাইকেরটা দে।
সরে 10টা বেজে গেছে, রান্নার জোগাড় করি গিয়ে। বাগানে কলার কাঁদি ভর্তি রে, চারিদিকে কলার কাঁদি। হ্যাঁ
আমাকে যদি আমার বাড়ি খবর দিয়ে তুমি বলতে পারবে? সবসময় তোমার বাড়ি বলতে পারবে কি গল্প হচ্ছে?
ফের করা হয়নি এখনো।
তা এর মশলাটা ঢেলে নাও, এ নাও, দাও
না না না,
মিক্সিতে কি পেস্ট হচ্ছে?
এবারে হবে মাছ,
মাছ পেস্ট হবে।
মাছ দাও, এ নাও আদা রসুন পেস্ট করো, নাও চালিয়ে দাও।
আদা
বাবা কড়া ছিঁড়ে যাবে, কড়াতে দাও।
এই ননস্টিকের কালো করা। ও বাবা, আবার
আরে ঠিক করে যায় না যেন আর মিক্সি।
এখন আমাদের বাড়িটা দেখো পুরো ভর্তি হয়ে আছে, বাচ্চারা এখানে খেলা করছে। আর ওখানে একটা হাঁড়ি করা ব্যাপারী এসেছে, ওনাকে মা কিছু জিনিস দিচ্ছে, দিয়ে আজকে কিছু নেবে না, বিক্রি করছে ওইগুলো। আর আমার হাজব্যান্ড ওখানে একটা পাখির খাঁচা পরিষ্কার করছে। ওই খাঁচাটার না একটা রহস্য আছে, সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। এরকম দৃশ্য তোমরা সত্যি এর আগে কোনোদিন হয়তো দেখোনি। আজকে আমাদের বাড়িতে হবে বিরিয়ানি, তাও আবার দু রকম মাংসের। আমার হাজব্যান্ড মুরগির মাংস বা হাঁসের মাংস ছাড়া অন্য কোনো মাংস খেতে পারে না, তাই ওর জন্য হবে চিকেন বিরিয়ানি। আর আমাদের জন্য এই যে প্রেসার কুকারে সিটি পড়ছে, তো তোমরা অনেকে বুঝতে পেরে গেছো যে কিসের মাংস, সেটা আর আমি মুখ দিয়ে বললাম না, আবার অনেকে হয়তো বুঝতে পারোওনি। তো চলো আমরা একে একে সব যে যার কাজ করি।
ইয়ে মাংস সেদ্ধ হয়ে গেছে, মশলাটা কষি থাকবে, দাও কি কি লাগবে সব এখানে জোগাড় আছে,
সব এখানে আছে, শুধু তেলটা নিয়ে চলে আয়। ওই বড় কড়ার জলটা ফেলে দে।
আমি এখানে গ্যাসের মধ্যে মুরগির মাংসটাকে কষাচ্ছি, আর আমার ননদ আর একটা মাংস করছে উনানে। তো এই হাঁড়িটায় করব আমার হাজব্যান্ডের জন্য বিরিয়ানি। এটা বেশ মাঝারি একটা হাঁড়ি।
হয়েছে।
আর একটুখানি বাকি আছে, আমি এটা গুলে নি খাবো। কোথায় রাখি খুন্তিটা পারবি নি,
ওই চুপড়ির ওপর রান্না।
এখানে ঠিক দেওয়ার অসুবিধা হবে না।
কিরকম হয়েছে?
ভালো হয়েছে, আমি একটু টেস্ট করে দেখি।
মুরগির মাংসের বিরিয়ানিটা এই ছোট্ট হাঁড়িতে আমার পাটে পাটে সাজানো রেডি। ওই যে উনানের মধ্যে দমেও দেয়া হয়ে গেছে, আর এই মাংসটাও রেডি হয়ে গেছে ওই বড় হাঁড়িটার মধ্যে। এবারে এটাকেও সাজানো হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো বা খারাপ সমস্ত কথাই কিন্তু বলতে হবে। তো এখন দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আমার জীবনে বেশি কিছু চাই না জানো তো, শুধু তোমাদের একটু ভালোবাসা পেলেই হবে, কারণ আমার জীবনটা একটু অন্যরকম। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।